IPL 2026 গতকাল 15ই নভেম্বর লাস্ট ডেট ছিল যে প্রত্যেকটা টিম কাদেরকে ধরে রাখবে এবং কাদেরকে ছেড়ে দেবে, এটা ঘোষণা করার লাস্ট ডেট ছিল গতকাল 15ই নভেম্বর।
For sure, ɛnyɛ wo deɛ, ɛnyɛ wo anka me ma ɛnyɛ wo anka me ma na wɔsɛ me kae koraa me
রিলিজ প্লেয়ারদের নাম ঘোষণা করবে এবং যাদেরকে রিটেন করবে তাদেরকেও নাম অফিসিয়ালি ফাইনালি নাম ঘোষণা করবে।
nua baa no sɛ me bra so koraa sɛ ntwa na me mo bi nka biribi nkyerɛ no because ɛberɛ kɔ nyinaa no me nso mehia ba ɛwɔ sɛ me na me bra wawo sɛ wawo mmiɛnsa me nua baa no nso awo.
ইতিমধ্যে 10টি দল তারা কিন্তু নাম ঘোষণা করে দিয়েছে অফিসিয়ালি গতকাল। তবে কিছু প্লেয়ারদেরকে বাদ দেওয়ার ক্ষেত্রে একটু মানে কষ্ট লেগেছে আর কি। যেমন Kolkata Knight রাইডার্সের Andre Russell, সত্যি Andre রাসেলকে KKR হয়ে আমরা চিনতাম যে Andre রাসেলের নাম বললেই মনে উঠত যে Kolkata Knight Riders এর সেই প্লেয়ার, এবং সেই Andre রাসেলকে Kolkata Knight Riders ছেড়ে দিয়েছে, গতকাল রিলিজ করে দিয়েছে।
Hwɛ kɛnyɛ wo di anka me mma Are ada wobɛbie w'ano ana?
Andre Russell KKR হয়ে অনেক ম্যাচ জিতিয়েছে।
Mpa bom yɛ den sɛ adwene bɛsa sesa anaa sɛ
ধরুন বিপক্ষ দল, আমি একজন আরসিবির ফ্যান, আরসিবিকে আমাদেরকে অনেক হারিয়েছে Andre Russell.
anaa daa yɛ tete daa mpakyɛ ayɛ
RCB অনেক মানে জেতা ম্যাচ, ধরুন জিতে যাচ্ছে RCB, সেখানে Andre Russell এসে KKR হার ম্যাচকে জিতিয়ে দিয়েছে।
ayɛ fine.
এটা বহুতবার মানে অনেকবার করেছে Andre Russell, প্রচুর অসাধারণ ব্যাটিং করে থাকেন, 4-6-এর ফুলঝুরি ঝরান ইডেন গার্ডেন্সে।
Wowɔ so bɔ ɔma so wowɔ so bɔ ɔma so bi a mɛtu mɛkɔ ma nkɔre nsuo
সেই Andre রাসেলকে Kolkata Knight Riders release করে দিয়েছে।
nhwɛ mo so yie,
ভাই সত্যি এটা মানা খুবই কষ্টকর, এটি একটা sad moment যারা KKR fan.
nhwɛ mo so yie.
সত্যি Andre রাসেলকে মানে কে কে অন্য দলে আমরা দেখব, সত্যি KKR ফ্যানরা অনেক কষ্ট পাবে আর কি। Andre Russell ব্যাটে বলে ফিল্ডিংয়ে সব জায়গায় কিন্তু তিনি কাজ করতেন, অসাধারণ পারফরমেন্স করতেন।
Deɛ sɛ ha deɛ ɔka so wobɛ ha na ekuro mu ankasa na anka woka sɛ ɔba yɛ sɛ nka bɛsɛ ɛyɛ ha bɛsɛ a wokɔgye a thousand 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 1,200 dirham wɔde ba Ghana
কিন্তু 2025-এ একটু খারাপ পারফরমেন্সের কারণে তাকে এরকম ছেড়ে দেওয়া হলো। একটা কথা আছে যে ফ্যানেরা লয়ালিটি দেখাতে পারে বা লয়ালিটি হয়, কিন্তু টিম ম্যানেজমেন্ট বা মালিকরা কোনোদিন লয়ালিটি হয় না।
wogye bɛsɛ 1,200 dirham a na wɔde 1,300 ti na bɛyɛ 25 minutes, 25 million mmiɛnsa yɛ sɛ
তার একটি জলন্ত প্রমাণ দেখলেন আপনারা, গতকাল Andre রাসেলকে ছেড়ে দিয়েছে Kolkata Knight Riders.
wabɛka sɛ kakra
অনেকবার হারা ম্যাচকে জিতিয়ে দিয়েছে এই Andre Russell.
wotumi aba
সত্যি মানে খুবই দুঃখজনক এটা।
ha nyɛ kuro bi a ha nyɛ kuro bi a ɛyɛ
এবং তারপরে আমরা দেখলাম চেন্নাই সুপার কিংস রবীন্দ্র জাডেজাকে ট্রেড করে দিয়েছে, Trade Sanju স্যামসনকে দলে ভিড়িয়ে এবং রবীন্দ্র জাডেজাকে রাজস্থান রয়্যালসে পাঠিয়ে দিয়েছে।
ebi sɛ wobɛyɛ dɛ wobɛda kakra. Nkɔ baabi a.
Rabindra Jadeja কিন্তু লাস্ট চেন্নাই সুপার Kings যে চ্যাম্পিয়ন হয়েছে 2023 সালে, সেই 23 সালে কিন্তু 2 বলে 10 বাকি ছিল, সেই রবীন্দ্র জাডেজা 2 বলে 10 করে চ্যাম্পিয়ন করেছিল চেন্নাই সুপার কিংসকে।
Menoa ɛmo bi na sɛ nka mede ɔdeɛ nkasa sra. Ah, me bɔ nwoma o.
সেই চেন্নাই super Kings ওই রবীন্দ্র জাডেজাকে ট্রেড করে দিয়েছে।
I don't say me bɔ nwoma, me bɔ nwoma. Me bɔ nwoma. Ɛyɛ ɔmo ma wɔ yi o.
মানে আপনি ভাবুন, আমি একটু আগে বললাম না যে fans, Chennai সিএসকের ফ্যান্সরা লয়ালিটি হয় বা হবে, হয়েছে, কিন্তু টিম ম্যানেজমেন্ট কোনোদিন লয়ালিটি দেখাতে পারে না বা পারবেও না।
How the problems are ɛsɛ ɛfa no team leaders no nneɛma, how the problems a wɔfɛsi ne adeɛ nti wokɔyɛ ansa nti wowie a na wankasa waka about yourself.
Rabindra জাডেজাকে যখন ধোনি ব্যাট করবে, যখন রবীন্দ্র জাডেজা রাজস্থানের হয়ে বল করবে, তখন সিএসকের ফ্যানেরা মানে কিভাবে নেবে এটা আমি বুঝতে পারছি না যে সিএসকের ফ্যানেরা এটা কিভাবে তারা নেবে।
Nti wowie a na HR no afrɛ wo na obisabisa wo nsɛm. Ebi a mokɔ adwuma na sɛ obi yare a
একসময় আমাদেরও হয়েছিল, যে সময় Mohammad সিরাজকে আরসিবি ছেড়ে দিয়েছিল,
wode nneɛma bɛto hɔ ara na mapɔn na waba fie anaa sɛ wobɛyɛ dɛ. Anaasɛ wɔ hɔ no wobɛka kyerɛ sɛ ɛkɔm de wo a wobɛyɛ da na obi yare wɔ fie ade no bɛbɛ adwuma anaasɛ womfa no ma adwuma.
সে সময় আমরা ভাবতে পারছিলাম না যে বিরাট কোহলির এগেনস্টে Mohammad Siraj কি করে বল করবে।
Anaasɛ sɛ biribi si a wobɛfrɛ wo supervisor anaasɛ wo supervisor anaasɛ wabɛtake responsibility.
সত্যি এইসব ঘটনাগুলো খুবই মানে ক্রিকেট যারা Loyal fan হয় তাদের জন্য খুবই কষ্টকর।
Question question
আমরা জানি, আমরা মানে মোহাম্মদ সিরাজের আমরা আরসিবির fan, আমরা জানি যে একটা প্লেয়ারকে একই টিমে 5-6 বছর যখন খেলতে থাকে তার প্রতি একটা মায়া জন্মে যায়, তারপরে যখন ছেড়ে দেওয়া হয় সেই প্লেয়ারের জন্য একটু কষ্ট হয়।
Last year sɛ mekɔ interview, last year mekɔ interview nti June of this year na ɔmo de me approval yi baa this year yi so. Nti next year na ɔmo de approval bɛba. So ɔmo hwɛ na sɛ something go wrong a na ɔmo asesa wɔ afiri hɔ na ɔmo de foforɔ aba.
সত্যি এইসব প্লেয়ারদেরকে যারা ট্রেড করেছে বা ছেড়ে দিয়েছে, Cricket ফ্যানদের জন্য খুবই এটি কষ্টকর।
But ɔmo hwɛ na sɛ ebi a woyɛ okay so ɔmo renew ma. So another year baabi a mekɔ nti me deɛ ɛmfa ho sisi a.
বিশেষ করে Andre Russell, Ravindra Jadeja, Sanju Samson, সত্যি এরা অসাধারণ প্লেয়ার, তা সত্ত্বেও এদেরকে ছেড়ে দেওয়া হয়েছে।
Meyere yɛ Asanto asɛm
এটা KKR ফ্যান্সরা মানতে পারছে না বা পারবেও না।
Meyere yɛ Asanto asɛm.
Andre Russell আগামী 2026 IPL আপনারা কোন দলে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
Oh yeah.